হ্যালো বন্ধুরা, নমস্কার, welcome to my channel. আমি মনোহর। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব বর্তমানে রাজ্যগুলির মুখ্যমন্ত্রী ও রাজ্যপালের সম্পর্কে। অনেক নতুন রাজ্যপাল নিয়োগ হয়েছে, তো তোমরা টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ডেফিনেটলি যে কোনো গভর্নমেন্ট এক্সামে কমন পাবে। তো চলো, প্রথম কোশ্চেন কি আছে? প্রথম কোশ্চেন আছে, অন্ধ্রপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে? বলো, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান বি চন্দ্রবাবু নাইডু বা নারা চন্দ্রবাবু নাইডু। নেক্সট কোশ্চেন, অন্ধ্রপ্রদেশের বর্তমান রাজ্যপাল কে? সঠিক উত্তর option B S Abdul Nazeer. Next question, Arunachal প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর option B Pema Khandu. Next question, Arunachal প্রদেশের বর্তমান রাজ্যপাল কে? সঠিক উত্তর option B lieutenant general Kaivalya Trivikram Parnaik. ঠিক আছে, নামটা একটু কঠিন আছে, ভালো করে দেখে নিও। নেক্সট কোশ্চেন, আসামের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর option B Himanta Biswa Sarma. Next question, আসামের বর্তমান রাজ্যপাল কে? সঠিক উত্তর লক্ষণ প্রসাদ আচার্য। নেক্সট কোশ্চেন, বিহারের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর option B Nitish Kumar. Next question, বিহারের বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকর, রাজেন্দ্র বিশ্বনাথ আরলেকার। ঠিক আছে, নেক্সট কোশ্চেন, ছত্তিশগড়ের বর্তমান মুখ্যমন্ত্রী কে? বলো। সঠিক উত্তর option C Vishnu Deo Sai. Next question, ছত্তিশগড়ের বর্তমান রাজ্যপাল কে? সঠিক উত্তর option D Ramen Deka. Next question, গোয়ার বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর প্রমোদ সাওয়ান্ত। নেক্সট কোশ্চেন, গোয়ার বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর option A PS Sreedharan Pillai. গুজরাটের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর অপশান বি ভূপেন্দ্র প্যাটেল। গুজরাটের বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর অপশান বি আচার্য দেবব্রত। হরিয়ানার বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর অপশান বি নায়াব সাইনি।
হরিয়ানার বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর option B Bandaru Dattatreya. Next question, Himachal প্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর option B Sukhvinder Singh Sukhu. Next question, Himachal প্রদেশের বর্তমান রাজ্যপাল কে? সঠিক উত্তর শিবপ্রতাপ শুক্লা। ঝাড়খণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর অপশান বি হেমন্ত সরেন। ঝাড়খণ্ডের বর্তমান রাজ্যপাল কে? সঠিক উত্তর সন্তোষ কুমার। নেক্সট কোশ্চেন, কর্ণাটকের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর বি সিদ্দারামাইয়া। কর্ণাটকের বর্তমান রাজ্যপাল কে? সঠিক উত্তর থাওয়ারচাঁদ গেহলত। কেরালার বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর পিনারাই বিজয়ন। নেক্সট কোশ্চেন, কেরালার বর্তমান রাজ্যপাল কে? সঠিক উত্তর option A R V Arlekar. Next question, মধ্যপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর মোহন যাদব। মধ্যপ্রদেশের বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর মঙ্গুভাই ছাগনভাই প্যাটেল। নেক্সট কোশ্চেন, মহারাষ্ট্রের বর্তমান মুখ্যমন্ত্রীকে? সঠিক উত্তর বি দেবেন্দ্র ফডনবিস। মহারাষ্ট্রের বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর সিপি রাধাকৃষ্ণন। মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রীকে? সঠিক উত্তর এন বীরেন সিং। মণিপুরের বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর অজয় কুমার ভাল্লা। মেঘালয়ের বর্তমান মুখ্যমন্ত্রীকে? সঠিক উত্তর কনরাড সাংমা। মেঘালয়ের বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর সিএইচ বিজয় শঙ্কর। মিজোরামের বর্তমান মুখ্যমন্ত্রীকে? লাল ডুমহ পু লাল ডুহোমা, ঠিক আছে, পু লাল ডুহোমা। নেক্সট কোশ্চেন, মিজোরামের বর্তমান রাজ্যপালকে? জেনারেল ডক্টর বিজয় কুমার সিং, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নাগাল্যান্ডের বর্তমান মুখ্যমন্ত্রীকে? সঠিক উত্তর নেফিউ রিও। নেক্সট কোশ্চেন, নাগাল্যান্ডের বর্তমান রাজ্যপালকে? লা গণেশন, ঠিক আছে, লা গণেশন। উড়িষ্যার বর্তমান মুখ্যমন্ত্রীকে? সঠিক উত্তর মোহনচরণ মাঝি। উড়িষ্যার বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর হরিবাবু কম্ভমপতি। পাঞ্জাবের বর্তমান মুখ্যমন্ত্রীকে? সঠিক উত্তর ভগবন্ত মান।
পাঞ্জাবের বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর গুলাবচাঁদ কাটারিয়া। নেক্সট কোশ্চেন, রাজস্থানের বর্তমান মুখ্যমন্ত্রীকে? ভজনলাল শর্মা। রাজস্থানের বর্তমান রাজ্যপালকে? হরিবাবু কিষণ রাও বাগড়ে। সিকিমের বর্তমান মুখ্যমন্ত্রীকে? সঠিক উত্তর প্রেম সিং তামাং। সিকিমের বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর ওম প্রকাশ মাথুর। তামিলনাড়ুর বর্তমান মুখ্যমন্ত্রীকে? সঠিক উত্তর অপশান বি এম.কে. স্টালিন। তামিলনাড়ুর বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর আর.এন. রবি। তেলেঙ্গানার বর্তমান মুখ্যমন্ত্রীকে? সঠিক উত্তর এ রেবন্ত রেড্ডি। Revanth Reddy. Next question, তেলেঙ্গানার বর্তমান রাজ্যপালকে? সঠিক উত্তর জিষ্ণুদেব বর্মা। ত্রিপুরার বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর অপশান বি মানিক সাহা। ত্রিপুরার বর্তমান রাজ্যপাল কে? সঠিক উত্তর ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। উত্তরপ্রদেশের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর যোগী আদিত্যনাথ। উত্তরপ্রদেশের বর্তমান রাজ্যপাল কে? Anandiben Patel. Option B right answer. Next question, উত্তরাখণ্ডের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর পুষ্কর সিং ধামি। নেক্সট কোশ্চেন, উত্তরাখণ্ডের বর্তমান রাজ্যপাল কে? সঠিক উত্তর lieutenant general Gurmeet Singh. Next question, পশ্চিমবঙ্গের বর্তমান মুখ্যমন্ত্রী কে? সঠিক উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়। এটাই লাস্ট কোশ্চেন, পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল কে? এর সঠিক উত্তরটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও এর সঠিক উত্তর কি হবে। তো আজকে এই পর্যন্ত, আবার একটা নতুন ক্লাস নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর যদি কোশ্চেনগুলো এবং চ্যানেলটাকে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করিয়ে নিও এবং বন্ধুদের ভিডিওগুলো শেয়ার করো। চলো, thank you.